দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রতিষ্ঠায় সম্মত জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপে অংশ নেয়া তিরিশটি রাজনৈতিক দল। সংস্কার কমিশনের প্রস্তাব মেনে জামায়াত, এনসিপি সহ তেইশটি দল চায় যে দল সংসদ নির্বাচনে যত শতাংশ ভোট পাবে উচ্চকক্ষে তত আসন পাবে। তবে ভোটের সংখ্যানুপাতের ঘোর বিরোধী বিএনপি সহ ছয়টি দল। তারা চায় নিম্নকক্ষে যে দল যত শতাংশ আসন পাবে উচ্চকক্ষে ঠিক ততটাই আসন পাবে।
সংখ্যার ভিত্তিতে হয় তাহলে এটা পুরোপুরি পণ্ডশ্রম। এটা ওই যে উচ্চকক্ষটা হবে নিম্নকক্ষেরই রেপ্লিকা, পুরোপুরি রেপ্লিকা, এবং দলের আধিপত্য আরো নিরঙ্কুশ হবে।
এ সময়
বলছে আওয়ামী লীগের অবর্তমানে এই মুহূর্তে বিএনপির সাথে হিউজ ডিফারেন্স, কিন্তু কাগজে কলমে সেকেন্ড দল। তো জামাতকে তো প্রধান উপদেষ্টা লাস্ট যে বৈঠক করলেন তার পদত্যাগের যখন গুঞ্জন হচ্ছে, জামাতের সাথে তো একা বৈঠক করেছে, তো উনি তো ওই সুবিধা নিলেন।
একা,
তখন কি নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন
বা বিএনপি অখুশিও কোনো স্টেটমেন্ট করে নাই।
না বা না, আর যারা একটু ছোট বলছে আমরা যাদেরকে, তারা কি বলছে সিপিবি বাসদ, তারা কি বলছে জামাতের সাথে একা বসে প্রধান উপদেষ্টা নিরপেক্ষতা হারিয়েছেন? বলছে তার মানে জামাত তার সাইজের সুবিধা কিন্তু নিচ্ছে, যখনই সমস্যা দেখছে তখন আবার উল্টো কথা বলছে আমি তো সমান ছিলাম।
না।
যদি সাইজের সুবিধা জামাত নেয়, এমনকি এটাও খুব জরুরি, ঐক্যমত্য কমিশনে সেদিন একজন একটা ছোট মানে সংখ্যায় ছোট দলের নেতাকে কিন্তু বলে ফেলেছে আপনি কতজন মানুষকে রিপ্রেজেন্ট করেন, জামাতের একজন নেতা, এটা মিডিয়ায় এসছে। তাই যদি হয়ে থাকে তাহলে বিএনপি কতজনকে রিপ্রেজেন্ট করে আর জামাত কতজনকে করে? সুতরাং বাংলাদেশের নির্বাচনের যে সিদ্ধান্ত সেটা বিএনপির সাথে কথা বলেই হবে, সোজা সাপটা কথা, এর মধ্যে কোনো কনফিউশনের কিছু নেই।
কি যেমন আমি বলেছি, দেখেন বিএনপি যাদের হাতে নির্যাতিত হয়েছে, এই পুলিশের হাতে নির্যাতিত হয়েছে, এই ডিজিএফআই এর হাতে নির্যাতিত হয়েছে, এই কোর্টের মাধ্যমে বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে বিএনপি কেন এটাকে পরিবর্তন করতে চায় না? সে কি মনে করেছে আবার সে বিরোধী দলে যাবে না, আবার কি চেঞ্জ হবে না? এই আলোচনাগুলো করে ব্যক্তিগতভাবে ম্যানেজ করে আমরা একটা ঐকমত্যে পৌঁছাতে পারি কিনা। আমার খুব কষ্ট লাগে যে এত বড় একটা অভ্যুত্থানের পরে যদি আমরা যেই রকম আছি সেরকমই থাকি, তাহলে সত্যি আমাদের আর এই রাষ্ট্র নিয়ে স্বপ্ন দেখার কোনো অধিকার নাই। আমাদের এই কপচানি, আমি নিজে পার্সোনালি মনে করি আমি পলিটিক্স থেকে রিটায়ার করবো যদি এটাতে।
রাজনৈতিক দলের কাছে তো আমরা সংস্কার ঠিকাদারি দেই নেই, নাকি সরকার টেন্ডার করে দিয়েছে ওটিএম বা ডিপিএম এ যে এই দল করবে, আমরা কিন্তু দেই নাই এবং আমরা দেব না। যে জন্য আমরা বলছি আজকে যে আপনারা বলছেন এইখানে আমরা যদি ইফেক্ট নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টায় অভ্যুত্থান হয়েছে, কাজেই আজকের যে আমরা যে সংস্কারের কথা বলছি, এই ছাত্র জনতা নাগরিক আমরা যেটা চাবো সেটাই হবে। কোন রাজনৈতিক দলের কাছে তো আমরা সংস্কার ঠিকাদারি দেই নেই, নাকি সরকার টেন্ডার করে দিয়েছে ওটিএম বা ডিপিএম এ যে এই দল করবে, আমরা কিন্তু দেই নাই এবং আমরা দেব না। যে জন্য আমরা বলছি আজকে যে আপনারা বলছেন এইখানে আমরা যদি ইফেক্টিভ আলোচনা করতে যাই, যেমন হ্যাঁ, বিশেষ করে কোনো দল কিংবা যদি একটা বিশাল জনগোষ্ঠীর প্রতিনিধিত্বকারী কোনো সংগঠন হয়, তাদের ভ্যালিড কোশ্চেন থাকলে সেটাকে অ্যাড্রেস করা যায়। সেই ক্ষেত্রে একানব্বইয়ের ইতিহাস তো আপনাদের নিশ্চয়ই মনে আছে। Awami League is coming to power, এটা সর্বত্র আলোচনায় ছিল। তো পরে কি হয়েছে, আওয়ামী লীগ কিন্তু গোল্লা মেরেছে। ঠিক আপনার ভোটের, আপনারা যারা ভাবছেন কোন দল গভর্নমেন্ট ফর্ম করছে, আমি বলবো তারা বোকার স্বর্গে বাস করছেন। ওর বর্তমান জেনারেশন কিংবা ভোটারদের সম্পর্কে আপনাদের সঠিক ধারণা নাই। ভোট হলে দেখবেন কোথায় কি রেভলিউশন হয়। নির্বাচনের আগেও রাজনীতিতে অনেক ধরনের মেরুকরণ হবে। তো সেই জায়গা থেকে আমরা বলছি, মাত্র তিপ্পান্ন বছরে মাত্র একটা বার গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থান আমরা যুগে যুগে পাঁচ বছর পর পর ঘটাতে পারবো না। সুতরাং সেই গণ অভ্যুত্থানের ফলাফল নিয়ে এখন মানুষ উষ্মা প্রকাশ করছে। দেখছেন অনেক ওপেনই বলছে যে এইটা জানলে তো আগে আমি রাস্তায় নামতাম না, তাহলে গুলির সামনে দাঁড়াইতাম না।